মাঝে মাঝে আমি আপনাদেরকে মানব সৃষ্টির কিছু বৈশিষ্ট্য বলে থাকি, যে মানুষের একটা বৈশিষ্ট্য এরকম, আরেকটা বৈশিষ্ট্য এরকম বলে থাকি না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির আরেকটা বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, এটা আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাআরিজের 19তম আয়াতে বলছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির চিত্ত রূপে। মানুষ সবসময় অস্থির থাকে, এক কথায় মানুষ সবসময় ব্যস্ত থাকে। মানুষ কোনো কাজ ছাড়া একা একা বসে থাকতে পারে না বেশিক্ষণ সময়, খুব ব্যস্ত মানুষ। দেখেন না, এতটা ব্যস্ত সারা বছর আমাদের অনেকের আছে, আল্লাহ মাফ করুন, অনেকে আছে সারা বছর নামাজ পড়ার সুযোগ হয় না, অনেক ব্যস্ত, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, চাকরি নিয়ে ব্যস্ত, পরিবারের জন্য ব্যস্ত, অনেক ব্যস্ত। আল্লাহ তাআলা এটাই বলছেন যে মানুষকে এই অস্থির চিত্ত রূপে, ব্যস্ত রূপেই সৃষ্টি করা হয়েছে। আপনারা যারা শহরে থাকেন, ঢাকার যে ওভারব্রিজগুলো আছে না, ওভারব্রিজ, হ্যাঁ, ওখানে মাঝে মাঝে উঠবেন, দেখবেন, গেলে ওখানে একটু দাঁড়াবেন। আমি ঢাকায় পড়াশোনা করা অবস্থায় আমি আসরের পরের সময় মাদ্রাসা থেকে বের হয়ে মাঝে মাঝে হাঁটতে বের হইতাম, তো মাঝে মাঝে ওই ওভারব্রিজ উপরে দাঁড়িয়ে থাকতাম, 5 মিনিট 10 মিনিট দাঁড়িয়ে থাকতাম, দুই পাশেই লক্ষ্য করতাম এবং ওভারব্রিজের উপরের চলমানের ওই পথটাতে একটু লক্ষ্য করতাম। মানুষ অনেক ব্যস্ত, যে যার মতো করে ব্যস্ত। এমনকি অনেক সময় হাঁটতে গিয়ে যদি কখনো কারোর সাথে ধাক্কাও লাগে, যার ধাক্কা লাগলো, যার দোষে ধাক্কা লাগলো, এত ব্যস্ত যে ফিরে দেখারও সময় নেই যে ধাক্কাটা আসলে মানুষের সাথে লাগলো না কোনো রড বা লোহার সাথে লাগলো। মানুষ এত ব্যস্ত, যে যাচ্ছে তো যাচ্ছে, যে হাঁটতেছে তো হাঁটতেছে, যে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। ঢাকা শহরে এই ব্যস্ততার কারণে মানুষ চলছে তো চলছে, গোটা দুনিয়াটাই ব্যস্ত, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন যে ব্যস্ত অস্থির চিত্ত রূপেই মানুষকে সৃষ্টি করা হয়েছে, মানুষ ব্যস্ত থাকবে, এই ব্যস্ততার মধ্যেই আল্লাহকে স্মরণ করতে হবে। সুবহানাল্লাহ পড়ে।